নমস্কার, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দর্শকরা, আপনাদের কাছে আবার অনুরোধ করছি যে আপনারা এই ভিডিওটি দেখার আগে যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট দেবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকেও সাবস্ক্রাইব করতে একটু প্রভাবিত করবেন। কারণ এই ভিডিওতে যে কথাগুলো তুলে ধরা হয় সেটা আপনারা সাধারণ যেগুলো মিডিয়াতে আপনারা পাবেন না, এমন কিছু কিছু দৃশ্য, এমন কিছু কিছু জিনিস আপনাদেরকে জানানো হবে যেটা আপনারা হয়তো আপনারা সাধারণভাবে সেটা লক্ষ্য করেননি, সেটাই আমরা এখানে তুলে ধরছি। তো দর্শক, আবার অনুরোধ যে আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শকরা, আপনারা জানেন যে আজকে শিলচরে একটু আগে একটা জনসভা হয়ে গেছে, সেটা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, শিলচরের প্রার্থী রাধেশ্যামের পক্ষে এসে এই জনসভায় ভাষণ দিয়েছেন। তো প্রথমত কথা হলো, এই জনসভা নিয়ে একটা রাজনৈতিক মহলে একটা উৎসাহ ছিল। আমি যখন এই জনসভা কাভার করতে আজকে গেছি তখন আমার কাছে অনেকগুলো ফোন এসেছে এবং এইগুলো ফোন এসেছে বেশিরভাগই বিজেপি মহল থেকে, এবং তারা জানতে চাইছেন যে কিরকম মানুষ হয়েছে এই জনসভায়। কারণ এই জনসভা সাংসদ সুস্মিতা দেবের জন্য একটা অগ্নি পরীক্ষা ছিল। কারণ যদি জনসভায় মানুষ না হতো তাহলে বোঝা যেত যে সাংসদ সুস্মিতা দেবের তেমন কোনো জনসংযোগ নেই। আর যদি এক নম্বর, দু নম্বর, তৃণমূল কংগ্রেস এই জনসভা ফ্লপ হলে তৃণমূল কংগ্রেস শিলচরে কিচ্ছু করতে পারবে না, এরকম একটা ধারণা মানুষের মনে প্রথিত হতো। এভাবে অনেকগুলো একটা সম্ভাবনা নিয়ে, অনেকগুলো একটা সম্ভাবনা বোঝা যেত এই জনসভা নিয়ে। কিন্তু আমরা দেখলাম এই জনসভা তৃণমূল কংগ্রেসের দৃষ্টিভঙ্গিতে পরিপূর্ণভাবে সফল। প্রতিটি চেয়ার, প্রতিটি পুরো প্যান্ডেল ভর্তি ছিল, অনেক লোক হয়েছেন, কয়েক হাজার লোক এই জনসভায় অংশ নিয়েছেন। এটা হয়তো তৃণমূল নেতৃত্ব এতটুকু আশা করেনি যে এতটুকু লোক সংখ্যা হবে। সাধারণত মমতা ব্যানার্জি বাঙালি হলেও শিলচরের বাঙালিরা কিন্তু মমতা প্রেমিক নন, এটা সবাই জানেন। পশ্চিমবঙ্গের বাঙালির থেকে শিলচরের বাঙালিদের একটু চরিত্রগতভাবে অনেকগুলো পার্থক্য রয়েছে। তাই অনেকে ধরেছেন হয়তো মানুষ একটা হবে না এখানে, কিন্তু আশ্চর্য ঘটনা যে সভা শুরু হওয়ার আগেই পুরো প্যান্ডেল ভর্তি হয়ে যায়, সাইডে অনেক মানুষ দাঁড়িয়েছিলেন। এটা হলো, তাই এই দৃষ্টিভঙ্গি থেকে দেখলে আমাদের বলতে হবে যে এই আজকের যে জনসভাটা মমতা করে গেলেন, এতে কিন্তু লোকসভা নির্বাচনের যে গতি প্রকৃতিটা অনেকটা ভিন্ন হয়ে গেল।
আমি বলছি না যে এই জনসংখ্যা করার সঙ্গে সঙ্গেই তৃণমূল কংগ্রেস ফুলে ফেপে উঠবে, এরকম কথা বলছি না, কিন্তু এই লোকসভা তৃণমূল কংগ্রেসকে একটা আত্মবিশ্বাস দেবে। রাধেশ্যাম বিশ্বাস এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেও এই লড়াইটা আসলে সুস্মিতা দেবের নিজের লড়াই, এটা আমি আপনাদেরকে বলেছি। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছেন, যদি এখানে দেখতেন যে মানুষ হয়নি তাহলে সুস্মিতা রাজনৈতিক ভবিষ্যৎটা একটা সংকটে পড়তে পারত, কিন্তু এখানে সুস্মিতা 100-র মধ্যে 100 পেয়েছেন, পুরো মাঠ ভর্তি করতে পেরেছেন। এখন দেখুন অনেকে বলবেন যে মাঠ ভর্তি করা এইভাবে হয়েছে সেইভাবে হয়েছে, এরকম অনেক কথা বলবেন, কিন্তু দেখুন মানুষ যা চোখে দেখে সেটাকে বিশ্বাস করবে। মানুষ চোখে দেখবে মাঠ ভর্তি, এটা কার কৃতিত্ব? তৃণমূল কংগ্রেসের কৃতিত্ব, এটাই বলবে। তো এখানে আরেকটা লক্ষণীয় বিষয় আমরা দেখলাম, এখানে কংগ্রেস থেকেও প্রচুর লোক এখানে এসেছেন এই সভা দেখতে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আজকের যে সভাটা, এই সভায় তিনি কয়েকটা কথা পরিষ্কারভাবে বলেছেন, যেগুলো আমি এখানে একটু তুলে ধরছি। যেমন তিনি বলেছেন যে তারা যদি ক্ষমতায় আসেন তো তাহলে এনআরসি বাতিল করা হবে, ডিবুটার থেকে ডিবুটার ডিটেনশন ক্যাম্প তা এগুলো কিছুই হবে না, ইউনিফর্ম সিভিল কোড এগুলো তারা তৈরি করতে দেবেন না, এরকম অনেকগুলো কথা তারা বলেছেন। এবং তিনি বলেছেন যে তার আমলে যোগীঘোপা পর্যন্ত ব্রডগেজ সম্প্রসারণের কাজ হয়েছিল এবং রেলমন্ত্রী হিসাবে তিনি যে সফল সেটাও তিনি বারবার বলতে চেয়েছেন। এবং তৃণমূল কংগ্রেস আসামে, তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস আসামে যে লড়াইটা দিতে চাইছে, আসামে এই লোকসভা নির্বাচনের পর তিনি আরও আসবেন আসামে এবং আগামী আসাম বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সবকটি আসনে প্রার্থী দেবে, এই কথাও তিনি বলেছেন। এবং তার ভাষণে আমরা আরও কয়েকটা জিনিস লক্ষ্য করলাম যে তৃণমূল, এর আগে একটু বলে নিই যে অন্য অন্য দলগুলোর জনসভার চাইতে তৃণমূল কংগ্রেসের জনসভার চরিত্রগত পার্থক্যটা কোন জায়গায়, এটা আমরা শিলচরে যে জনসভাগুলো দেখি এর মধ্যে সবচেয়ে সুশৃঙ্খল জনসভা করে বিজেপি। কংগ্রেসের জনসভা কোনোদিনই তেমন সুশৃঙ্খল হয়নি, মঞ্চে বেশি লোক উঠে যাচ্ছে, যে মঞ্চে যে কথা বলার কথা নয় সে কথা বলছে, এসব বিশৃঙ্খলতা কংগ্রেসে থাকে। কিন্তু বিজেপি অপেক্ষা অনেক সুশৃঙ্খল। বিজেপির যে জনসভাগুলো হয় তারা কারা কারা মঞ্চে উঠবেন, কিভাবে উঠবেন, কে কত সময় বক্তব্য রাখবেন, একটা মাপা ছক ওদের থাকে। কিন্তু আজকে দেখলাম এদেরকেও ছাপিয়ে গেছে তৃণমূল কংগ্রেস। যেমন আমরা মিডিয়ার যে লাইনটা আছে সেই মিডিয়াতে কারা ঢুকছেন ভালো করে কার্ড দিয়ে ঢুকানো হচ্ছে দেখে দেখে, যাদের কার্ড আছে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে, যাদের কার্ড নেই তাদেরকে বলা হচ্ছে আপনারা কার্ড এখান থেকে করুন তারপর আসবেন। এবং প্রত্যেক সাংবাদিকই বসার জায়গা পেয়েছেন। কিন্তু যেটা অন্য অন্য আর কোনো জনসভায় শিলচরে এভাবে সুশৃঙ্খলতা আমরা দেখিনি। কারণ দেখা যায় কি যে যেমন বিজেপির প্রধানমন্ত্রী জনসভায় বা বড় বড় জনসভা যেটা বিজেপির থাকে, আমরা গিয়ে দেখলাম কি যেখানে সাংবাদিকদের বসার কথা সেই জায়গাটায় অন্য লোক বসে আছে। এখানে কিন্তু এরকম কিছু হয়নি।
যে যেদিকে ঢুকা সেই দিকেই ঢুকছে এবং সিকিউরিটি খুব ভালো ছিল পশ্চিম। তো সব মিলিয়ে একটা অন্য ধরনের বাতাবরণ। এবং তারপর মঞ্চে উঠে যেভাবে মুখ্যমন্ত্রী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিহু নাচ গাইলেন, তারপর বিহু নৃত্য করলেন, ধামাইল নৃত্য করলেন, এসব একটা বোঝা গেল যে একটা অন্য ধরনের একটা ধাঁচে তৃণমূল কংগ্রেস চলে। ঠিক আমাদের এখানে যে রাজনৈতিক একটা যে নিয়ম নীতি, এর বাইরে একটা সুশৃঙ্খল একটা নিয়মে তারা চলে। যাই হোক, সেটা আমি এই জন্যই বললাম যেটা একটা লক্ষণীয় বিষয়।
আমরা কখনো এটা করি না, এটা মাথায় রাখবেন। আমরা কখনো কাউকে তাড়াই না। আমরা কখনো বাঙালি খেদাও আন্দোলন বা কখনো মুসলিম খেদাও আন্দোলন বা কখনো অন্য ভাষী খেদাও আন্দোলন আমরা কখনো করি না। আমার কাছে সবাই সমান। তাই আপনাদের কাছে বলবো, আমি এসছি এটুকু বলতে, এটা তো আমার জাস্ট ট্রায়াল, ফাইনাল আভি বাকি হ্যায়। আসামে আমি ট্রায়াল দিতে এসছি, ফাইনাল খেলতে আসবো আবার, দেখা হবে। কি লোকসভায় খেলা হবে? লোকসভায় খেলা হবে। যে 4টে সিটে তৃণমূল কংগ্রেস লড়ছে, রাধেশ্যাম বাবু আমার কাছে আছেন, অনেক সিনিয়র লিডার, রাধেশ্যাম বাবুকে ভোট দেওয়া হবে, জোড়া ফুলের প্রার্থী হবে, খেলা হবে, জিততে হবে, বিজেপিকে হারাতে হবে। তাহলে আমার সামনে বলুন, জয় আসাম, জয় বাংলা, জয় আসাম, জয় বাংলা। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন।
যাই হোক, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাষণে যে কথাটা এখানে আমরা উঠে এলো, আমরা দেখলাম যে তিনি মোটামুটি এনআরসি, ডিভোটার এসব ইস্যুকেই তিনি বেশি সামনে এনেছেন এবং পশ্চিমবঙ্গে যে বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়েছে সেই কাজের অনেকগুলো ফিরিস্তি দিলেন এবং সেই কাজগুলো কিভাবে হচ্ছে এটা তিনি বোঝাতে চাইলেন। যাই হোক, রাজনৈতিক একজন নেতা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে ভাষণটা দিয়েছেন এবং তার ভাষণটা খুব বেশি দীর্ঘ নয়, আবার একেবারে ছোটও নয়, কিন্তু যে কথাগুলো মানুষের সমস্যা নিয়ে বলার সেটা তিনি বলেছেন। এবং বিজেপিকে তিনি দাঙ্গাবাজের পার্টি বলেছেন, জুমলা পার্টি বলেছেন এবং মানুষের অধিকার রক্ষা করার জন্য বিজেপিকে সরানোর আহ্বান তিনি দিয়েছেন। আর যেভাবে তিনি পশ্চিমবঙ্গের জনসভাগুলোতে দিয়ে থাকেন ঠিক সেইভাবেই এখানে করেছেন। তো এই জনসভা সফল হওয়ার পেছনে হয় কিন্তু সুস্মিতা দেবের রাজনৈতিক উচ্চতা কিন্তু অনেকটা বেড়ে গেল। আজ আমরা দেখলাম যে সুস্মিতা দেবের বডি ল্যাঙ্গুয়েজটাই পাল্টে গেছে এবং তিনি যেভাবে এসে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত জোরে হাঁটেন এবং তিনি গাড়ি থেকে নেমে ওঠার আগে দৌড়ে সুস্মিতা দেব এসে মাইক নিয়ে নিয়েছেন। এই যে একটা এবং বিশাল জনসংখ্যা দেখে মমতা খুশি হয়। মমতার কাছে সেসব জনসংখ্যা এমন কিছু নয়, 50 লক্ষ লোকের জনসভায় তিনি ভাষণ দেন। যাই হোক, আমি আপনাদের কাছে KhullamKhulla আজকে তৃণমূল কংগ্রেসের এই জনসভার কথাটা তুলে ধরলাম। আপনারা ভাববেন না যে আমি তৃণমূল কংগ্রেসের জনসভার কথা তুলে ধরেছি আর আগামীতে বিজেপি বা কংগ্রেস জনসভা করলে সেটা তুলে ধরবো না। আমি সবটাই ধরবো, কারণ আমি এটা যখন দেখাবো বিস্তারিতভাবে তখন কিন্তু আপনারা কিন্তু অন্য চ্যানেলে বা অন্য জায়গায় এটা দেখতে পারবেন না, সব আগে এটা আমরাই দেখাবো। তাই আমি একটু বিশ্লেষণধর্মী বিশ্লেষণ করলাম এটা, এবং আগামীতে কংগ্রেস বা বিজেপির জনসভা তো আমরা সেইভাবে পর্যবেক্ষণ করব। কিন্তু একটা ঘটনা, আজকের জনসভায় কিন্তু তৃণমূল কংগ্রেসকে অনেকটাই উৎসাহিত করবে কর্মীদের, এবং রাজনীতির যে একটা এক পেশে থাকবে না এটা আমি বলছি না, কিন্তু একটু যেন প্রতিযোগিতামূলক একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এটা আজকে একটু বোঝা গেল না। এতদিন মনে হতো এক পেশে হচ্ছে, কিন্তু আজকে বোঝা গেল যে শিলচরের নির্বাচনটা যতটুকু এক পেশে ভাবা হচ্ছে ততটুকু এক পেশে অবশ্যই হচ্ছে না। এখানে তৃণমূল কংগ্রেস একটা বড় লড়াই দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, আর সেই ইঙ্গিতটাই দিয়ে গেলেন মমতা ব্যানার্জি এবং সুস্মিতা দেব, যেটা বললেন যে তারা বিজেপিকে এখান থেকে তারা শিলচর থেকে উৎখাত করবে। সেটা কতটুকু সম্ভব না সম্ভব আমি এটা এই মুহূর্তে কিছু বলছি না। তবে একটা ঘটনা যে আজকের এই জনসভা, সফল জনসভা তৃণমূল কংগ্রেসকে শিলচর আসনে অনেকটাই রাজনৈতিক লড়াইয়ে এগিয়ে দিয়েছে এবং বিজেপিকে একটা এই প্রথম একটা বিজেপির দিকে একটা চ্যালেঞ্জ ছড়িয়ে দিতে পেরেছে তৃণমূল কংগ্রেস। নমস্কার।